কি যে কইতাছেন রানী সাহেবা, আমার আবার ইচ্ছা হয় না? অবশ্যই হইব। মায়ার যদি ছেলে হয় তাইলে আমার যে কি ভালা লাগবো। বয়স হইয়া গেছে বলেন, ছাড়া একা একা ওই ডাইনি পড়ি আর বাকিদের সাথে থাকতে পারবো না। দরকার নেই তাহলে আমার মুক্তির।
তুমি কি পাগল হয়েছো? আগে তুমি এখান থেকে মুক্ত হও, এরপর তুমি আমার বাবার রাজ্যে যাবে, যেখানে আমার বাবা মা।
তন্ত্রমাতা এসব শুনে রেগে যায়।
আচ্ছা, আজ থেকে দুদিন পরে পূর্ণিমা আছে। আমার শক্তি তখন আগের চেয়ে বেশি থাকবে। আমি কিছু সময়ের জন্য সব সিপাহীদের আমার বশে করতে পারবো। সেদিন কিছু করতে পারলে পারবো। তুমি চিন্তা করে দেখো, সিপাহীদের থেকে লুকিয়ে কত তাড়াতাড়ি রাজপ্রাসাদ থেকে পালাতে পারবো।
তুমি সত্যি বলছো? আমি সবচেয়ে সহজ আর ছোট রাস্তাটা বের করব এখন।
কুসুম তার বাবা মন্ত্রীর সাথে কথা বলতে থাকে।
তাহলে তো ভালোই হবে মা, আমি বাবার সাথে মিলে পরিকল্পনাটা করে নিচ্ছি। সেই ছোট থেকেই আমি এই রাজপ্রাসাদ সম্পর্কে ভালো করেই জানি, আর আমি জানি কোথায় কোথায় গোপন কক্ষ আছে।
আমিও খুব ভালো করেই জানি।
তাহলে তুমি সত্যিই বলছো আমরা এই পূর্ণিমার রাতেই পালিয়ে যেতে পারবো?
আমি কিছু বেশি সময়ের জন্য সকলকে আমার বশে করতে পারবো, বাকিটা তোমাদেরই দেখতে হবে। ঠিক আছে, তাহলে এখন আমি আমার যজ্ঞ করা শুরু করে দিচ্ছি। এই এত বছর সময়গুলো মিলিয়ে আমি কিছু কিছু জিনিস একত্রিত করেছি, এখন সেগুলোকেই কাজে লাগাবো।
তন্ত্রমাতা তার স্বামী এবং মেয়ের সাথে এই জেলখানা থেকে পালানোর জন্য পরিকল্পনা করতে থাকে। অন্যদিকে পরের দিন সকালে রাজা বিক্রম রানী পরীর সঙ্গে দেখা করতে যায়।
শোনো রানীপরি, আমি ভেবেছি আমার মেয়েকে কিছুদিনের মধ্যেই রাজপ্রাসাদে নিয়ে আসব। ও যদি আমাদের সাথে থাকে, ভালোভাবে চলাফেরা করে, তাহলে তো নিশ্চয়ই ওর মধ্যে থেকে অন্যের জন্য যেই ঘৃণাটা জন্ম নিয়েছে সেই ভাবটা দূর হয়ে যাবে।
আমারও তাই মনে হয়। মেয়েটার বয়সও তেমন হয়নি, আর এভাবে সব সময় কালো কুঠুরিতে বন্দি থাকলে ওর জন্য ভালো হবে না। আমাদের উচিত হবে ওর জন্য ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেওয়া। এরপর দেখবে ও আর কখনো এমন খারাপ কিছু করার চিন্তাও করবে না।
তুমি ঠিক কথাই বলেছ। আমিও চিন্তা করলাম, মেয়ের বয়স হয়েছে, ওকে বিয়ে দিলে হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে। তবে আমি আমার স্ত্রী, আহা না না, এখনো ওকে স্ত্রী বলছি কেন? ও তো আমার প্রাক্তন স্ত্রী। ওকে আমি সবসময় ওই কালো কুঠরিতেই বন্দি রাখবো।
তুমি যেটা ভালো মনে করো তাহলে যাও। আর আমি ভাবছি আজকে মায়ের সাথে দেখা করতে যাব। মায়াকে দেখার জন্য কাল রাতেই আমার খুব বেশি মন ছটফট করছিল।
ঠিক আছে, আমি সবকিছু তৈরি করে দিচ্ছি। তার আগে আমি আমার রাজকন্যা কণিকাকে বাইরে বের করে রাজপ্রাসাদে এনে রাখবো।
ঠিক আছে, আমি তাহলে বাইরে যাচ্ছি। সিপাহীদেরকে বলছি তারা যেন ঘোড়ার গাড়ি তৈরি করে। এরপর রাজা বিক্রম জেলখানার দিকে যেতে শুরু করে, যেখানে তার স্ত্রী আর কন্যা বন্দী আছে। অন্যদিকে সকাল হতে মায়াপুরী আকাশ এবং তার পুরো পরিবারের সাথে খাওয়া দাওয়া করতে থাকে। আরে রানী সাহেবা কিন্তু কাল ঠিক কথাই কইছে, আমাদের রাজকন্যা চন্দ্রাবতী তো ভালোই বড় হয়ে গেছে, তিন বছরও বয়স হয়ে গেছে। এখন চন্দ্রাবতীর খেলার জন্য তো একটা রাজকুমারের দরকার হবে, তাই না? ভাইয়ের সাথে খেলবে না হয়, ভাই বোন একসাথে বড় হবে, তাহলে সবার জন্যই ভালো হয়। আমিও সেটাই চিন্তা করছিলাম। মা, চিন্তা করো না, আমরা খুব তাড়াতাড়ি সুসংবাদ দেব। আজ আমাদের এখানে দরবেশ বাবাও আসবেন, তিনি হয়তো আমাদের শুভক্ষণ বলে দিতে পারবেন। আমরা তো চেষ্টা করছিলামই।
তুমি দরবেশ বাবাকেও খবর দিয়েছো, ভালো করেছো, ভালোই হবে।
রাজা আকাশ এবং মায়াপরী খাওয়া শেষ করে বাগানে চলাফেরা করতে থাকে এবং নিজেদের মধ্যে কথা বলতে থাকেন।
মায়াপরি, তোমার কি মনে হয় দরবেশ বাবা কি আমাদের কোনো সুখবর দিতে পারবেন?
কেন দিতে পারবেন না, অবশ্যই দেবেন। আমাদের চন্দ্রাবতী বড় হয়েছে, তার একটা ভাইয়ের তো দরকার হবেই। মা ঠিক কথাই বলছিলেন। আর আমার মনে হয় দরবেশ বাবা আমাদেরকে খুব জলদি একটা সুখবর দেবেন। তিনি তো এখনো এলেন না।
চিন্তা করো না, কিছুক্ষণের মধ্যেই উনি চলে আসবেন।
তখনই রাজা বিক্রম জেলখানায় যায়। সে রাজকন্যা কণিকাকে ডেকে বলে,
রাজকন্যা কণিকা, আমি কাল রাতে তোমার মায়ের কথা ভালো করে চিন্তা করলাম আর রানীপরীর সাথেও আলোচনা করেছি। তোমাকে আমি রাজপ্রাসাদে নিয়ে যাব, তুমি আজ থেকে সেখানেই থাকবে আর খুব তাড়াতাড়ি তোমাকে বিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। তুমি তোমার মায়ের থেকে দূরে থাকলেই ভালো হবে।
রাজকন্যা কণিকা এই কথা শুনে কিছুটা রেগে যায়। সে বলে, কেন সব কথা কেন আপনাকে সেই পরীর সাথে জিজ্ঞেস করে নিতে হবে? হ্যাঁ? এভাবেই রাজকন্যা কণিকা আরো তিক্ত কথা বলতে নেবে, ঠিক তখন তার মা তাকে থামিয়ে দিয়ে বলে,
আহা রাজকন্যা, এভাবে কেন কথা বলছো তোমার বাবার সাথে? তোমার বাবা তো চিন্তা করেছে তোমার জন্য, আর ভালোই হবে। তুমি যাও, যা বলেছি সেটা মনোযোগ দিয়ে করো। আর এখন রাজপ্রাসাদে গিয়ে থাকো। তোমার বাবা তোমার জন্য যাই চিন্তা করুক না কেন, আমি জানি সে সব সময় তোমার জন্য সবচেয়ে ভালো চিন্তাটাই করবে।
তুমি তোমার মেয়ের ব্যাপারে অন্ততপক্ষে তুমি নিজের কথা ভাবছো না, এটা দেখে খুব ভালোই লাগলো। তোমার মা ঠিক কথাই বলেছে। চলো এখন রাজপ্রাসাদে চলো। আমি কয়েকদিনের মধ্যে মায়ের সাথে দেখা করতে তাদের রাজ্যে যাব। তুমি ততদিন এই রাজপ্রাসাদেই থাকবে। আমি তোমাকে সর্বক্ষণ দেখাশোনা করার জন্য সিপাহী ও দাসী রেখে যাব।
রাজকন্যা কণিকা যদিও চাইছিল না সেই জেলখানা থেকে তার মাকে রেখে বের হতে, কিন্তু তার মায়ের বলা প্রত্যেকটা কথাই তার মনে ছিল। এজন্য সে রাজা বিক্রমের সাথে রাজপ্রাসাদে চলে যায়। রাজা বিক্রম তাকে নিয়ে একটা কক্ষে রেখে বলে,
শোনো, আমি যাই। তোমার যা প্রয়োজন হবে বাইরে দাঁড়িয়ে থাকা দাসী এবং সিপাহীদের কাছ থেকে চেয়ে নেবে। আমি তাদেরকে সবকিছু বলে দিয়েছি। আমি হয়তো দুই একদিনের মধ্যেই ফিরে আসব। তারপর তোমার সাথে আরো বেশি কথা হবে। এখন তাহলে চললাম।
রাজা বিক্রম এই বলে সেখান থেকে চলে যায়। রাজকন্যা কণিকা কক্ষে বসে বসে চিন্তা করতে থাকে, আমাকে এখানে একা রেখে মায়াপরীর সাথে দেখা করতে যাওয়া হচ্ছে। আমিও দেখব কি করে ওই মায়ার সাথে সুখে শান্তিতে তোমরা দিন কাটাও। আমি আমার মাকে মুক্ত করেই ছাড়বো, কিন্তু এখন আমি কিভাবে মায়ের রাজ্যে যাব? সেখানে না গেলে তো আমি আমার নানুকে এখানে আনতেই পারবো না, আর সাহায্যও করতে পারবো না। কি করা যায় ভাবতে হবে। সিপাহী আর দাসীরাও তো আমাকে এখান থেকে বের হতে দেবে না। রাজকন্যা কণিকা রাজপ্রাসাদ ছেড়ে তার নানির রাজ্যে যাওয়ার জন্য পরিকল্পনা করতে থাকে। অন্যদিকে মায়াপরীর মা রানীপরী এবং রাজা বিক্রম তাদের রাজপ্রাসাদের কাছাকাছি চলে আসে। তখন রাজা আকাশ এবং মায়াপরী সেখানে হাঁটছিল।
আরে মা এসেছে, সাথে রাজা বিক্রমও এসেছে।
তাই তো দেখছি, চলো চলো। আরে আপনারাও এসেছেন, খুব ভালো হয়েছে। চলুন ভেতরে চলুন, মায়ের বাবা মাও সেখানে আছে। আপনারা সবাই একসাথে কি করে চলে এলেন সেটাই ভাবছি।
আমিও তো ভাবছিলাম আপনাদের সাথে দেখা করব। মা বাবা আপনারা এসেছেন, ভালোই হয়েছে। চলুন তাহলে ভেতরে চলুন।
মায়া, তুমি কেমন আছো? আমি তো তোমাকে দেখতে এলাম। তোমার মা বলছিল অনেকদিন যাবৎ তোমার সাথে দেখা করার কথা।
হ্যাঁ মায়া, তুমি ঠিক আছো তো? আর রাজা আকাশ, আপনি কেমন আছেন? রাজ্য ব্যবস্থা কেমন চলছে? কোথাও কোনো অসুবিধে হচ্ছে না তো?
সব ঠিক আছে।
তার থেকেও বড় কথা, আমার নাতনি কোথায়? চন্দ্রাবতীর সাথে দেখা করব আমি। ওকে কবে থেকে দেখি না, কত বড় হয়েছে আমাদের চন্দ্রাবতী।
চন্দ্রাবতী তো ভালোই দুষ্টু হয়েছে। চলুন আপনাকে নিয়ে চলি।
এরপর তারা সকলে রাজপ্রাসাদের ভেতরে চলে যায়। এভাবে আনন্দ করে করে তাদের আরো কিছুদিন কেটে যায়।
দুদিন পর সেই পূর্ণিমার দিন চলে আসে। তন্ত্রমাতা যজ্ঞ করতে বসে পড়ে আর মন্ত্রী তার মেয়ের সাথে অপেক্ষা করতে থাকে কখন সিপাহীরা তন্ত্রমাতার বশে আসবে। অন্যদিকে রাজপ্রাসাদের সকলেই আনন্দ করছিল চন্দ্রাবতীকে নিয়ে। হঠাৎ আকাশ, আমার যেন কেমন মনে হচ্ছে, মনে হচ্ছে কোথাও কোনো গন্ডগোল আছে।
কি বলছো এসব? কিসের গন্ডগোল থাকবে?
তা না, দরবেশ বাবা সেদিন আসবে বলেও কেন এখনো এলো না? আমার চিন্তা হচ্ছে, আর মনটাও কেমন যেন করছে। আমার মনে হয় আমাদের উচিত হবে সিপাহীদের সতর্ক করে দেওয়া।
রানীপরি মায়াকে চিন্তিত অবস্থায় দেখতে পায়। সে জিজ্ঞেস করে, কি হলো মায়া, হঠাৎ করে এমন চিন্তিত হয়ে গেলে কেন?
বলতে পারছি না, তবে আমার মনে হচ্ছে কোথাও কোনো গন্ডগোল হচ্ছে। আমি আগ থেকে কিছু না কিছু আঁচ করতে পারি।
সেটা তো আমারও শক্তি আছে। আমার রাজ্যে কিছু হতে নিলে আমি আগে থেকেই বুঝতে পারি। আমার মনে হয় তুমি ঠিক মনে করেছো, কোথাও কোনো গন্ডগোল হয়তো হতেই পারে। আকাশ, তুমি সকলকে সতর্ক করে দাও, তাহলে আর কোনো ক্ষতি হবে না।
ঠিক আছে, আমি এখনই যাচ্ছি। মায়া, তুমি এখানেই থাকো।
এরপর আকাশ সিপাহীদের খোঁজে চলে যায়। সে দেখতে পায় সিপাহীরা কেমন যেন উদ্ভব আচরণ করছে। তারা কেউ কারোর সঙ্গে ঠিক মতো কথা বলছে না, এমনকি তাদের রাজামশাই যখন ডাকছেন তখনও উত্তর দিচ্ছে না।
কি ব্যাপার, কেউ আমার কোনো কথার উত্তরই দিচ্ছে না? আমি তাদের রাজা, এতক্ষণ তো দৌড়ে চলে আসার কথা আমার কাছে, কিন্তু কেউই তো আমার কাছে এলো না। নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। মায়া ঠিক কথাই বলেছে, আমাকে এখনই একবার দেখতে হবে সবকিছু ঠিকঠাক আছে কিনা।
তো বন্ধুরা, এরপর কি হতে চলেছে? রাজামশাই আকাশ এবং মায়াপরী মিলে কি সিপাহীদেরকে আবারও তাদের নিজেদের সজ্ঞানে ফেরাতে পারবে, নাকি তন্ত্রমাতা তাদেরকে নিজের বশে করে নিয়ে তাদের পরিকল্পনা সফল করে ফেলবে? জানতে হলে দেখুন আমাদের মায়াকন্যার পরের পর্ব।